আসসালামু আলাইকুম, আমি ডালিয়া। আমি চলে এসেছি ছাদে। দেখছি আমার হাতে কতগুলো জামা কাপড়, মানে এত পরিমাণে পানি হচ্ছে, আর প্রতিদিনের জামা কাপড় সব মেলে দেওয়া থাকে ঘরের ভিতরে। ছাদে যে মেলে দিয়ে একটু শুকাবো সেই অবস্থাটাও নেই, তাই এখনই নিয়ে চলে আসলাম ছাদে। এবার এইগুলো মেলে দিতে হবে, বুঝছো? এতগুলো রাখবো কিভাবে আর মেলবো কিভাবে বুঝতে পারছি না। একটা একটা করে হাতে নিয়ে, যেহেতু ক্যামেরা ধরার কেউ নেই। কতগুলো জামা কাপড় মেলে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, একটা দুটো মেলছি, এইগুলো এখনো বাকি। হ্যাঁ, কি আর করা যাবে, ছাদে এসেছিলাম জামা কাপড় মেলতে, পানি চলে এসছে, ঝিরঝির ঝিরঝির করে পানি পড়ছে। ভালো লাগে না, জামা কাপড় যে একটু শুকাবে সেই অবস্থাটাও নেই। দাঁড়াও তোমাদেরকেও দেখাই কেমন পানি পড়ছে। ছাদে মেলে দিলে আরও কি হবে, এইগুলো আরও ভিজে যাবে। দেখো, দেখতে পাচ্ছ কি পানি পড়ছে, মনে হচ্ছে না, বুঝতে পারছো? এই জুতোটার উপরে দেখো ভিজে গেছে, দেখানোই যায় না, সেই অ্যালবেস্টারের উপরেও পানি পড়ছে। শুধু পানি হচ্ছে, বৃষ্টি তা কি বৃষ্টি, সব শুকনো জায়গা ছিল না, এসব সব ফোঁটা ফোঁটা পড়ে গেছে সব। জামা কাপড়গুলো শুকানোর জন্য নিয়ে এসেছিলাম, এই দেখো কতগুলো জামা কাপড়, কিন্তু হলোই না শুকানো। দেখা যাক আবার কখন পানি ঝড় থেমে যায়। হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে বৃষ্টি, তা বৃষ্টি বৃষ্টি আর থামে না, আর ভালো লাগে না, থামছে না বৃষ্টি। এসব বৃষ্টি পড়ে পড়ে সব ফোঁটা ফোঁটা পড়ছে, বোঝাই যাচ্ছে যে না পানিই হচ্ছে। কি করা যাবে, একটু একটু পানিতে ভিজতে ভিজতে তোমাদের গাছ দেখাতে। এইগুলো আগের দিন ফুটেছিল না, সব শুকিয়ে গেছে। এইগুলো এই কটা হচ্ছে যে গেছে, মানে এই কটা আজকের ফুল, এগুলো শুকিয়ে গেছে। এই গাছটায় দুটো ফুল ফুটেছে, দুটো ফুল ফুটেছে, এইটাই তিনটে ফুল ফুটেছে।
আর আমি যে পানি জোগাড় করে রাখতাম, সে পানিতে কত পোকা হয়েছে, বৃষ্টিতে পানি হচ্ছে আর পোকা জমছে। তোমরা কি দেখতে পাচ্ছ না? দেখো সেই কিলবিল কিলবিল করছে পানির ভিতরে পোকা। পানিগুলো নয় ফেলেই দিই, কি করা যাবে, পোকা জমে যায় জমে যায়। দেখো সেই কেমন গাছ দেখা যাচ্ছে, বোঝাই যায় না। ভালো করে লক্ষ্য করো, পানি জলের ভিতরে পোকাগুলো কেমন লাফাচ্ছে। এটাই নেই। দেখো পিঁপড়ে কি নিয়ে যাচ্ছে খাদ্য। সব বসে বসে দেখতে অনেক ভালোই লাগে, কিন্তু এখন তো পানিও পড়ছে। দেখো পেপারগুলো কেমন ভিজে গেল। এবার বোধহয় বুঝতে পারছো যে পানি পড়ছে, নাহলে এতক্ষণ বোঝাই যাচ্ছিল না। আমি তো প্রচুর ভিজে যাচ্ছি, এই গাছের পাতাগুলো ভিজে গেল। এইটা কি গাছ বলো তো, কমেন্ট করে জানিয়ে তো। এই গাছটা অনেক বড় ছিল, এই সেই অ্যালবেস্টার উপরে বসানো ছিল, আর ওইটা ভেঙে গেছে আর চারিদিকে ছড়িয়ে। এটা কি গাছ কমেন্ট করে জানিও। হ্যাঁ, গাছের পাতাগুলো পানিতে ভিজে গেছে, এই দেখো আমি নিজেও ভিজে যাচ্ছি। কি আর করা যাবে, জামা কাপড়গুলো মেলাতে হলো না, আর কি করবো, মনে ভাবছি নিচে নেমে যাই। পানি তো থামে না, একটু একটু করে হয়েই যাচ্ছে। আরও দেওয়া মানে কি আরও ভিজে যাবে। যেগুলো শুকনো আছে, আধা শুকনো শুকনো হয়ে আছে, সেইগুলো আরও ভিজে এ হয়ে যাবে, নরম হয়ে যাবে। কি করা যাবে, নেমে যাই। যদি পানি থামে তো আবার আসবো মেলতে, ঠিক আছে? কিন্তু তখন আর তোমাদের দেখাবো না। তো বাই, এখানে এই ভিডিওটা শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ঠিক আছে? চলে এসেছি ছাদে, এবারে জামা কাপড়গুলো মেলে নিয়েছি, তারপরে তোমাদের সাথে। একটু আগে বৃষ্টি হচ্ছিল না, আবার বৃষ্টিটা থেমে গেছে, কত সুন্দর রোদ বেরোয়েছে। দেখো আকাশটা, আকাশটা দেখো, পিছন ক্যামেরা করে দেখায়, প্রচুর রোদ চলে আসে, মানে বৃষ্টি হয়েছে, হওয়ার সাথে সাথে রোদ চলে আসছে। কেমন ধরনের বৃষ্টি বুঝি না। আর দেখো কত রোদ চলে এসছে, যেন তাকানো যাচ্ছে না, এরকম একটা অবস্থা। এক্ষুনি বৃষ্টি পড়ছিল, সাথে সাথে রোদ, নিচে রোদ পড়ছে দেখো। এটা আমি আকাশটা খুবই সুন্দর লাগছে, তাই না? কত রোদ, মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে ওইখানটায়। লক্ষ্য করো মেঘগুলো কেমন ভেসে ভেসে যাচ্ছে। দৃশ্যগুলো অনেক সুন্দর লাগে আমার। কত সুন্দর উড়ে উড়ে যাচ্ছে হাওয়ার সাথে সাথে। ওয়াও, এই সাদা মেঘগুলো একটার সাথে মিশে যাচ্ছে আস্তে আস্তে। জাস্ট লুক, অনেক সুন্দর। এবারে নিচেরগুলো দেখো, এগুলো আস্তে আস্তে সাদা মেঘের সাথে মিশে যাবে। কিছুটা মিশে গেল আর কিছুটা আছে। বাবা কি রোদ, আমি তো তাকাতেই পারছি না। সেই রকম একটা রোদ চলে এসেছে। তোমাদের তো গাছ দেখিয়েছিলাম, এই গাছটা কি গাছ? এটা দুটো ফুল, এটা তিনটে ফুল, এটা শুকিয়ে গেল। এটা আমাদের লিচু গাছ, জানো? মেঘ আর উড়ে উড়ে যাচ্ছে। এই মেঘগুলো উড়ে উড়ে এদিকে চলে আসছে। দেখো দেখো দেখো, এগুলো এদিকে নড়ে যাচ্ছে। Wow, just looking like wow, অনেক সুন্দর লাগছে। কিন্তু আমি থাকতে পারছি না, অনেক রোদ, অনেক রোদ, অনেক রোদ। না, কিন্তু ভিডিওটা এবারে সত্যি সত্যি শেষ করছি। তখন পানি হচ্ছিলো বলে নেমে যাচ্ছিলাম, ভিডিও শেষ বলে চলে গেল, কিন্তু আবার পানি থামলো, তাই আসলাম। কী করা যাবে, ভিডিওটা এবার সত্যি শেষ করছি। বাই। ওকে।